হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়াল। তো আজকে আপনার সাথে নতুন একটি plp file শেয়ার করব, যেটা কিনা মুদি দোকানের plp file. তো এই plp ফাইলটা সংগ্রহ করার জন্য এই ভিডিওতে চলার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। 6টি সংখ্যার একটি পাসওয়ার্ড চলবে, এই ভিডিওতে সংগ্রহ করে নেবে। তারপর তোমরা plp ফাইলটি কোথা থেকে ডাউনলোড করবে তো সেটা আমি বলে দিচ্ছি ভিডিওর কোনো একটা অংশে, এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখে নিই plp ফাইলটা কিভাবে কাস্টমাইজ করবে। তো plp ফাইলটা ডাউনলোড করার পরে তোমাদের প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস। তো পিক্সেল অ্যাপসটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো অনেকের হয়তো পিক্সেল অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে তোমাদের plp file শো করে না, তো তোমরা কিন্তু আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারো, ওখান থেকে আমি তোমাদেরকে সলিউশনটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ পিক্সেল অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। তো এরপর এখান থেকে মাই প্রজেক্ট, এই যে দেখো কোনারে মাই প্রজেক্টে ক্লিক করে দাও। দেন আমার এখানে plp শো করছে, তোমার এখানে শো করবে না, তোমরা .plp তে ক্লিক করবে। দেন তোমরা যদি ডাউনলোড করে আমার এই ভিডিও থেকে পারফেক্ট ভাবে ডাউনলোড করে থাকো তাহলে তোমরা ডাউনলোড ফাইলে পেয়ে যাবে। তো যেখানেই তোমরা ডাউনলোড করো তো সেই ফোল্ডারটা ওপেন করে নেবে। তো আমারটা যেহেতু এই পিক্সেল ফোল্ডারে রয়েছে, তো এই যে দেখতে পাচ্ছ মুদি দোকানের ব্যানার ডিজাইন। তো এটা আজকে আমাদের plp file, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। দেন এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দেবো। তো তাহলে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু plp ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এরপর এটাকে তোমরা কাস্টমাইজ করতে হবে তোমাদের মন মতো। তো এখান থেকে দেখো কাস্টমাইজ করার জন্য লেয়ারে ক্লিক করো। লেয়ারে ক্লিক করার পর এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা দেওয়া রয়েছে। তোমাদের যদি মুদি দোকানে জায়গা অন্য কিছু হয় তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফটোগুলো চেঞ্জ করে তোমরা চেঞ্জ করতে পারবে ক্যাটাগরিটা। তো আমি এগুলো চেঞ্জ করছি না, আমি জাস্ট এখান থেকে নামটা চেঞ্জ করে তোমাদেরকে দেখাই। যে দেখতে পাচ্ছ সাইফুল ভ্যারাইটিস স্টোর। তো এই যে আমি এটা একটু চেঞ্জ করবো, সাইফুল ক্লিক করলাম। দেন এখান থেকে এডিটে ক্লিক করে এখান থেকে তোমরা যে কোনো একটি কিন্তু দিতে পারবে। তো এখান থেকে আমি যদি দিই, দেখো আমি এটাই দিলাম। এরপর এটাকে যে এখান থেকে যদি তোমাদের একটু সরে যায় তাহলে তোমরা এখান থেকে যে এই অপশনটাতে ক্লিক করবে, দেন এটাকে পারফেক্ট ভাবে অ্যাডজাস্ট করে নিবে। এভাবে তোমরা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে, উপরে নিচে বলো, উপরে নিচে যেখানে খুশি তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। এরপর মানে এভাবে করে তোমরা সবকিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবে। দেখো প্রোভাইডার মোহাম্মদ সাইফুল ইসলাম দেওয়া রয়েছে, তো এখান থেকে তোমরা তোমাদের নামটা দিতে পারবে। এখান থেকে দেখো, তো দেখো আমি এখানে নামটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে সরি মোবাইল নাম্বারটা একটু চেঞ্জ করে দেখিয়ে দিয়ে দেখো এখান থেকে আমি মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। মানে তোমরা A to Z এখান থেকে চেঞ্জ করতে পারবে, প্রত্যেকটা জিনিস তোমরা ধরে ধরে এখানে চেঞ্জ করতে পারবে। দেখো এই যে ছবিটা দেখো, দেখতে পাচ্ছ ছবিটা। তো এখন যদি আমি ছবিগুলো অফ করে দিই, দেখতে পাচ্ছ ছবিগুলো, এগুলো তোমরা চেঞ্জ করতে পারো। দেখো এখন কোনো ছবি নেই, তো আমি একটি ছবি উঠে দেখাচ্ছি। দেখো ছবি এখন করলাম, এই যে একটি ছবি এসেছে। তারপরে ছবিটি আমি এখন থেকে উঠিয়ে নিয়ে দেখো পরেরটা এসেছে। দেন এই যে ছবিটা, তো দেখো মানে A to Z তোমরা চেঞ্জ করতে পারবে তোমাদের মন মতো। দেন এখন বলি যে তোমরা PLP ফাইলটা কোথা থেকে সংগ্রহ করবে। তো এই PLP ফাইলটা ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই PLP ফাইলটা পেয়ে যাবে, ওখানে সংগ্রহ করে তোমরা কিন্তু ইজিলি ডাউনলোড করতে পারবে। তো এরপর এটাকে সেভ করার জন্য এই দেখো এখান থেকে সেভে ক্লিক করবে, এখান থেকে সেভ আছে ইমেজে ক্লিক করে দাও। যেখানে কাস্টম সিলেক্ট করা থাকবে তোমরা এটাকে আলট্রা সিলেক্ট করে দিবে, তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দাও, তাহলে কিন্তু তোমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর তোমরা এটাকে যে কোনো সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যবহার করতে পারবে, অথবা তোমাদের দোকানের ব্যানার হিসাবে প্রিন্ট করে কিন্তু এটা ইউজ করতে পারবে। তো I hope guys ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বন্ধু চ্যানেলের সাথেই থাকবে।